নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি বাঁধাকপি দিয়ে মুসুর ডাল দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখো, না দেখলে ভাবতেই পারবে না যে এত সুন্দর একটা রেসিপি আর এত টেস্টি রেসিপি হয়। তো ওই যে ডালটা নিয়েছিলাম, ওই ডালটা কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম। এখানে এতটাই ডাল আছে, ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে ওটাকে এবার আমি ডালটাকে একটু পিষে নেব। তো বন্ধুরা, বাঁধাকপি দিয়ে তো অনেক রকমই রেসিপি খেয়েছ। তো বন্ধুরা একবার এই রকম রেসিপিটা এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখবে, দুর্দান্ত লাগে গরম গরম ভাতের সাথে। তো দেখো, আমি প্রথমে নুন মাখিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিলাম বাঁধাকপিটায়, মানে ওয়ান স্পুন মতো নুন মাখিয়ে রেখে দিলাম। তো দিয়ে দেখো এবার চিপে চিপে নিচ্ছি, একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে চিপে চিপে নিচ্ছি। এখানে আমি একটা ছোট্ট, একদম ছোট ছোট এখন নারকেলি বাঁধা পাওয়া যাচ্ছে, সেরকম একটা ছোট একটা গোটাই নিয়েছি। আর দেখো এতটা জল বেরোলো, ওই এটা নুন দিয়ে চিপে রাখার জন্য জল বেরিয়েছে। তো এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচানো নিলাম, আর একটু পেঁয়াজ রেখে দিলাম, ওইটা আমি যখন আবার পরে আমার লাগবে। তো দেখো পেঁয়াজ কুচি দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিলাম, হলুদ দিলাম, দিয়ে দিলাম একটু ভাজা মশলা। এখানে জিরে ধনে রোস্ট করে গুঁড়ো করা আছে। দিয়ে দিলাম সামান্য গরম মশলা। হ্যাঁ, এবার দিয়ে দেবো বেটে রাখা ডালটা। আমি মিক্সার গ্রাইন্ডারে ডালটা বেটে নিয়েছি। হুম, পাটায় বাটলে বেশি ভালো হয়, অত মিহি হয় না, একটু কম মিহি বাটলেও বেশি ভালো হতো। যাই হোক, আমি মিক্সার গ্রাইন্ডারেই বেটে নিয়েছি, তোমরা ইচ্ছে করলে পাটাতেও বেটে নিতে পারো। তো আমার একবারে হয়নি, আমি দুবারে বেটেছি। যা ডাল ভিজিয়েছিলাম ওখানে একশো গ্রাম মতো ডাল ভেজে, আর এখানে আবারও সামান্য নুন দিলাম, কেননা বাঁধাকপিটাই কিন্তু নুন দিয়ে ডলে রেখেছিলাম, ওই জন্য তো নুনটা সেই বুঝেই দিতে হবে। তো আর একটা দিয়ে দিলাম ডিম, একটা ডিম দিয়ে দিলাম। দিয়ে এবার সুন্দর করে কিন্তু এটা মেখে নেব। ডিমটা দিয়ে বাঁধাকপি আর পেঁয়াজ আর মুসুর ডাল বাটা এই দিয়ে সুন্দর করে একদম মেখে নেব। আর যদি একটু নরম মনে হয় তাহলে একটুখানি এর মধ্যে বেসন দেব। তো দেখতে থাকো বন্ধুরা, দেখো আমার মাখা হয়ে গেছে, একটু নরম মনে হচ্ছে, এটাও ভাজলে শক্ত হয়ে যাবে, তাও একটুখানি বেসন এর মধ্যে অ্যাড করব। তো এই দেখো, তো নিয়ে নিলাম এক চামচ, আর সামান্য একটু দিলাম, মানে টেবিল চামচ হিসাব করলে এক টেবিল চামচ এটা টি স্পুন নিয়েছিলাম। তো দেখো ওয়ান টেবিল স্পুন এখানে বেসন দিলাম। তো দিয়ে আবার সামান্য ধনেপাতা দিয়ে দিলাম, বেশ গন্ধটা ভালো লাগবে। এখন তো শীতের দিন, ধনেপাতা দেওয়াই যায়। ধনেপাতা দিয়ে আবারও সুন্দর করে মেখে নিলাম। তো দেখো, দেখতে থাকো বন্ধুরা, এবার আমি কি করছি।
দেখো কড়াইতে আমি সাদা তেল বসিয়ে দিয়েছি গরম। তো গরম হয়ে গেলে এর মধ্যে এবার দেখো কোপ্তা মতো বানিয়ে নেব বাঁধাকপির। এই দেখো কোপ্তার মতো করে আমি বানিয়ে নিচ্ছি। দুই পাঁচটা দিলাম, আরেকটাও দিয়ে দিলাম, ছটা দিয়ে দিলাম। দিয়ে এবার এক পিঠ ভাজা হলে আবার উল্টে দেবো। তো দেখো একদম কিন্তু ভাঙবে না, ভাঙার কোনো অত ভয় নেই। এই দেখো আমি কিন্তু খুব একটা করে আস্তে ধীরে উল্টাই না, আমি যেটুক কাজ করে একটু তাড়াহুড়া তাড়াহুড়াই থাকে। দেখো উল্টে দিলাম, এক পিঠ হয়ে গেছে তো উল্টে দিলাম। তো এবার দেখো ওই পিঠও তো হয়ে গেছে, আমি তুলে নিলাম। এই দেখো এইভাবে সবগুলো ভেজে নেবো। এই দেখো আমার ভাজা হয়ে গেছে। তো এই দেখো এখানে আলু নিয়েছি আর টমেটো নিয়েছি। এবার আমি একটা কড়াইতে এটা ফ্রেশ একটু সর্ষের তেল দিলাম অল্প। তো ওর মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিলাম, তার মধ্যে লং, দারচিনি, এলাচ, আর তার মধ্যে দিলাম দুটো তেজপাতা, আর দিয়ে দিলাম সামান্য সাদা জিরা। দিয়ে এবার আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো আলুগুলো আমি এইভাবে কেটেছি, এখানে মিডিয়াম সাইজের দুটো আলু নিয়ে নিয়েছি। তোমরা ইচ্ছে করলে আলু ছাড়াও করতে পারো, কিন্তু আমার একটু মানে আয়ের জন্য আমি একটু আলুটা আমাদের সকলেই ভালোবাসে, তাই একটু আলুটা দিলাম। আলু ছাড়াও করা যায়, হুম আলু ছাড়াও ওটা করা যাবে। তো দিয়ে দেখো আলুটা এবার ভেজে নিচ্ছি সুন্দর করে, একটু নুন হলুদ দিয়ে, সামান্য নুন হলুদ দিয়ে আলুটাকে সুন্দর করে লাল লাল করে একটু ভেজে নেবো, তাহলে ভাজাতেই অনেকটা সেদ্ধ হয়ে যাবে। দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে টমেটো দিয়ে দিলাম, যে টমেটোটা কেটে রেখেছিলাম ওই টমেটোটা দিয়ে দিলাম। তো দেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো একটু আদা বাটা, আর দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ বাটা। এটা আমি শিলপাটায় বেটে নিয়েছি আদা আর পেঁয়াজটা, নাহলে তো খুব মানে মিক্সিতে বাটলে খুব একদম মিহি হয়ে একদম দইয়ের মতো হয়ে যায়, ওই জন্য একটু শিলপাটায় বেটে নিয়েছি। তো এবার আলু, টমেটো আর পেঁয়াজ বাটা, আদা বাটা একসাথে ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, যাতে এর কাঁচা গন্ধটা না থাকে।
কাঁচা গন্ধটা না থাকে পর্যন্ত ভেজে নিয়ে তারপরে এর মধ্যে কিছু মশলা অ্যাড করলাম। তার মধ্যে হচ্ছে ওয়ান স্পুন লঙ্কা গুঁড়ো, একটা ঝাল লঙ্কার গুঁড়ো, ওয়ান স্পুন জিরে গুঁড়ো, ওয়ান স্পুন ধনে গুঁড়ো, ব্যাস হয়ে গেল। এবার এর সাথে একটু আবারও মশলাটা একটু ভাজা ভাজা করে নিলাম। এবার দিয়ে দিলাম আমি আমার আন্দাজ মতো নুন। নুনটা তোমরা তোমাদের আন্দাজ মতো দেবে, আমি আমার আন্দাজ মতো নুনটা দিলাম। তো দিয়ে দিলাম এবার হলুদ। হলুদটা দিয়ে এবার একটু জল দিয়ে কষাবো মশলাটা, যাতে পুড়ে না যায়। কারণ জল দিয়ে একটু কষালে মশলাটাও পুড়ে যাবে না, আর একটু কাঁচা গন্ধটাও চলে যাবে। তো দেখো, দেখতে থাকো বন্ধুরা, এই দেখো ভাজা একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব বেশি কিন্তু আমি তেল দিইনি, সামান্য তেল দিয়েই রান্নাটা করছি। কিন্তু ওইদিকে বড়া ভাজাটায় যেহেতু একটু তেলটা দিয়েছি, এর জন্য এদিকে একটু কম করেই দিলাম। তো এবার দেখো মশলা কষানো হয়ে গেছে আমার, একদম কষিয়ে। তারপরে এবার দিয়ে দিলাম আন্দাজ মতো জল। আমি যতটা ঝোল রাখবো তার মধ্যে তো আমি আবার ওই বাঁধাকপির কোপ্তাগুলো বানিয়ে রেখেছি, ওগুলোকেও দেবো, ওর জন্য সেই বুঝে আমি জলটা দিলাম। তো দেখো আলু টালু এখনই সেদ্ধ হয়ে গেছে মশলা কষানোতে, তাও একটু ঝোল যেহেতু দিয়েছি ঝোলটা ফুটতে দেবো। দেখো ঝোলটা ফুটছে, তার মধ্যে আগেই আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু সামান্য চিনি, ওটা আমি দেখানো হয়নি কেন আমি বুঝতে পারলাম না। সামান্য চিনিও দিয়েছি, দিয়ে ব্যাস এবার ওটা ব্যালেন্সের জন্য একদমই সামান্য, ওটা কোনো মিষ্টি হওয়ার জন্য না, তরকারি মিষ্টির জন্য তো কেউ চিনি দেয় না, একটু মানে নুন চিনি একটু ব্যালেন্সের জন্য দেওয়া। তো দেখো এবার কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো দিয়ে একটু দু মিনিট ভালো করে টকবক করে ফুটিয়ে নিলেই ব্যাস একদম আমার এই বাঁধাকপির রেসিপি মুসুর ডাল দিয়ে একদম রেডি। তো বন্ধুরা, তোমাদের আমার আজকের এই বাঁধাকপি মুসুর ডালের রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে এলে কেউ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। দেখো ঝোল একদমই ফুটে একদম আমার রান্না শেষের পর্যায়ে। তো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য একটু ঘি। যেহেতু বাঁধাকপি ঘি গরম মশলা ওই জন্য একটু দিলাম, আর একটা ডিমও দেওয়া আছে ওর জন্য একটু ঘিও দিলাম, ব্যাস। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ কষ্ট করে দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তো দেখো আমি এবার নামিয়ে নিয়েছি, নিয়ে একটা গামলা নিয়ে নিয়েছি, ওর মধ্যে ঢেলে নেবো, ওখান থেকে পরিবেশন করতে সুবিধা হবে।
ব্যাস, এবার কড়াইটা ধরেই ঢেলে দিচ্ছি। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের সকলকে টাটা, বাই বাই।